আচ্ছা বলেন তো, আল্লাহকে দেখা যায় চাচা? হ্যাঁ দেখা যায়। আমি একটা বই পড়ছিলাম, তাবাকাত শাফি, প্রথম খণ্ড 167 পৃষ্ঠায়, ইমাম শাফি রহিমাহুল্লাহ জন্ম 150, মৃত্যু 204 হিজরি। তার প্রসঙ্গে আলোচনা করা হয়েছে যে ইমাম শাফি তিনি আল্লাহকে মাত্র 100 বার দেখেছে। কতবার? ফাজালে আমল, করাচি ছাপা, কিতাবুস সালাহ মানে ফাজালে সালাহ, হাত মানে পৃষ্ঠা নম্বর 67, তারা লিখছে আমাদের ইমাম এ আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি আল্লাহকে একবার দুইবার নয় 99 বার দেখেছেন। কতবার? 99 বার। আর যারা শাফি মাজার মুকাল্লিদ ওরা আবার কম না, বলছে তোর ইমাম 99 বার, আমাদের ইমাম 100 বার দেখেছে। নেন ঠেকান এবার। ও বলছে 99, এ বলছে 100। আজ যারা পীর সুফিবাদে বিশ্বাসী এদের তো আবার হিসাবই থাকে না, মানে এরা তো এদের চেয়ে তো অনেক, মানে এরা তো মারিফতের লোক, কোথাও কোথাও মানে এরা শরীয়তের লোক, দুই একটা যা লিখে একটু মেলানো টেলানো যায়, কিন্তু যারা মারিফতের মানুষ তাদের হিসাব মানে ধরাই মুশকিল। প্রথম পীরকে জানেন? আপনাদের মনে করেন বড় পীর আব্দুল কাদের জিলানি, না, তার আগেও একজন পীর ছিল বাইজিদ বুস্তামি, নাম শোনেন নাই? হ্যাঁ, বাইজিদ বুস্তামির সিলসিলা, এটাকে বলে জুনাইদি সিলসিলা। এই জুনাইদি সিলসিলা পরবর্তী সময় কনভার্ট হয়ে কাদেরিয়া তরিকাতে কনভার্ট হয়েছে। কথা বুঝতে পারলেন না? সেই সময় 12টা তরিকা ছিল। এই তার মানে জুনাইদ একটা তরিকা, আর এই জুনাইদের তরিকায় বাইজিদ বুস্তামি গ্রহণ করেছে। বাইজিদ বুস্তামি এই তরিকা আস্তে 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 কনভার্ট হয়ে বর্তমান যারা কাদেরি, কাদেরি নামের শেষে কাদেরি দেখছেন না, এরা সেই মানহাজের মানুষ। তা তাজকিরাতুল আউলিয়া দ্বিতীয় খণ্ড 428 থেকে 460 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছে বাইজিদ বুস্তামির জীবনী। একটা অধ্যায় আছে যে বাইজিদের মেরাজ। কার মেরাজ? খুঁজে দেখেন বাইজিদের মেরাজ। লিখছে যে বাইজিদ বুস্তামি এত বড় আল্লাহর ওলি ছিল, সে একদিন দুইবার নয়, আল্লাহকে 1001 বার দেখেছে। নেন ঠেলা এবার। আরে একবার দুইবার নয়, ও 1000 বার মেরাজ করেছে। নবী আমার একবার দুইবার তিনবার করেছে, আর বাইজিদ বুস্তামি একবার দুইবার নয়, 1000 বার করেছে। চিন্তা করতে পারছেন কত বড় আল্লাহর ওলি? আমার সাদা মনে সাদা প্রশ্ন চাচা, আল্লাহকে কি দেখা যায়? দেখা যায় না। মুসা আলাইহিস সালাম অনেক বড় মেজাজি নবী, একটু 19-20 হলেই হাতের পেশির যা জোর ছিল না। সূরা হুদ খুলেন 25 থেকে 40 নম্বর আয়াত। রাস্তা দিয়ে নবী মুসা যাচ্ছেন, মেজাজ খারাপই আছে, রোদ পড়ছে, সামনে থেকে দেখছি একটা দল আসছে, নবী মুসা আলাইহিস সালামের গোত্রের ভাইদের সঙ্গে দ্বন্দ্ব করছে, ঝামেলা করছে, বিতর্ক করছে, রেগে গেছে, হন হন করে হেঁটে চলে গেছে। মাঝখানে গিয়ে কলার ধরে থাঁট এক থাপ্পড় একখানে মেরে দিয়েছে, উল্টো ওখানে স্পট ডেট। স্পট ডেট বুঝেন তো, এক থাপ্পড়ে একদম শুয়ে পড়েছে। এটা তো মানুষ, মামুলি চিজ। সহিহ বুখারী 1348 নম্বর হাদিস।
আল্লাহ বলছে মালিকুল মাউত, তথা আপনার ভাষায় আজরাইল ফেরেশতাকে, আজরাইল যাও, মুসার সময় শেষ, রুহটাকে নিয়ে আসো। মালিকুল মাউত ছুটে চলে এসেছে রুহটাকে কবজ করতে। কার বলেন তো? মুসা নবীর। চলে আসছে, ঘরে ঢুকবে। মুসা দেখলে হাকিম মেয়ের মধ্যে আসছে, ঢুকার সময় সালাম দেয় নাই। কি দেয় নাই? সালাম দেয় নাই। মুসা আলাইহিস সালাম ঘুমাচ্ছেন, আরামসে ঘুমাচ্ছেন, গিয়ে খোঁচাখুচি শুরু করে দিয়েছে। মালিকুল মউত উঠেছে, দেখছে সামনে বসে আছে, দেখাও সারা, এক থাপ্পড় আবার। কাকে বলেন তো এবার? মালিকুল মউত। মানে যে ফেরেশতাকে দেখে সবার হাঁটু কাঁপে, ইস্যু বেরিয়ে যায়, আর এই ফেরেশতাকে দেখেই রাগ হয়ে গেছে, ঠাট এক থাপ্পড়। আর যেই মেরেছে এ ডান চোখটা খুলে গড়াগড়ি খেলতে শুরু করে দিয়েছে নিচে। হাতের পেশির জোর দেখেছে? শুধু মানুষ না, ফেরেশতাকেও এক থাপ্পড় মেরে একদম চোখটাকে বের করে নিয়ে নিয়েছে। মালিক ছুটে আল্লাহ, আল্লাহ কার কাছে পাঠিয়েছো? দেখাও সারা, মারাও সারা। এর নাম কি বলেন তো ভাইজান? নবী মুসা আলাইহিস সালাম। এত বড় মেজাজ, মানুষকে মেরেছে, এখানে ফেরেশতাকেও ধরেছে। আসমানে আমাদের নবীকে ধরেছিল কোন সময় বলেন তো? ওই যে মিরাজ থেকে, ইয়া রাসূলুল্লাহ, উম্মত কি কি দিয়েছে আল্লাহ, কি হাদিয়া দিল? আল্লাহ নবী খুশি মনে বলছেন যে ফারাজা খামসিন সালাতান, উম্মতের জন্য 50 দিয়েছে। কত? 50। মুসা এই যে যান, ফিরে যান, ইলা রাব্বিক, রবের কাছে যান, আপনার উম্মত এত নামাজ পড়তে পারবে না, যান ফিরে যান। আল্লাহ নবী চলে যায়, আবার ফিরে আসে, যায় আসে, যায় আসে, বারবার যেতে থাকতে আসে। শেষে এসে বলছে আর 5 আছে। সে বুখারী 349 নম্বর হাদিস। আল্লাহ নবীকে বলছেন যে আর কত আছে? বলছে 5। মুসা নবী বলছে আবার যান, উম্মত পারবে না। আল্লাহ নবী বলছে যে আমি আর যেতে পারবো না, লজ্জা লাগছে যে আমার উম্মত 50, এই 5 ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না। আল্লাহ জানিয়ে দিলেন যাও, তোমার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজকে হেফাজত করে, আমি আল্লাহ তাকে 50 ওয়াক্তের ফজিলত দিয়ে দেবো। কিন্তু মুসা আলাইহিস সালামের কথা যদি আর একবার আমাদের নবী শুনতেন, এই 50 5 হয়ে যারা একবার যদি শুনতেন, তো সে জুমাটা থাকলেই বেটার, 5 বাদ সে জুমা বেশি ভালো হতো না? হ্যাঁ, এই দেখেন এরা হ্যাঁ ধরছে, মানে এরা মুসিবতে আছে 5 ওয়াক্ত নিয়ে। আসমানে দেখেন কাকে ধরেছে এবার বলেন তো? নবীকে। দুনিয়াতে মানুষ, ফেরেশতা, আসমানে নবী, বাকি আর কে আছে? এবার আল্লাহ আছে। আল্লাহ আল্লাহ তোমাকে এবার দেখবো। সবাইকে দেখা হয়েছে, এবার বলছে আল্লাহ আমি তোমাকে দেখবো। আল্লাহ মুসা, তুমি আমাকে বিশ্বাস করো না? আল্লাহ আমি তো বিশ্বাস করি, তুমি দেখতে চাই তোমাকে। আল্লাহ হচ্ছে মুসা দেখতে পাবে না। না আল্লাহ আমি দেখতে চাই।
ইমানের ইয়াকিন আরো বেশি করতে চাই, তোমার দর্শন লাভ করতে চাই। দেখছি মুসা জেদ করেই চলে যায়। আল্লাহ বলছেন সূরা আরাফ 143 নম্বর আয়াত, লান তারানি, মুসা কখনোই আমাকে তুমি দেখতে পাবে না। তারপরে মুসা আলাইহিস সালাম জেদ করে, আল্লাহ তোমাকে দেখবো, তোমাকে দেখতে চাই, দর্শন পেতে চাই। দেখবেন অনেক সময় বাবার কাছে ছেলেরা আবদার করে, শীতের সময় ছেলে বলছে আব্বা বল আইসক্রিম খাবো। এই শীতের সময় আইসক্রিম খাবে না আব্বা, আইসক্রিম খাবো। এই ঠান্ডা লেগে যাবে, আব্বা আমাকে আইসক্রিম দাও, আরে ঠান্ডা লেগে যাবে। ছেলে বলছে আব্বা সোয়েটার পরে তাহলে খাবো, মানে সোয়েটার পরে আইসক্রিম খাবে, মানে ছেলেটা বুঝেছে। তো মুসা নবীকে আল্লাহ বারবার বলছে লান তারানি, তুমি দেখতে পাবে না। তারপর যখন শুনে বলছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুমি এসো, তুর পারে গেছে এসেছে, অমনি যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নূরের তাজাল্লি দেখে মুসা আলাইহিস সালাম উল্টে পড়ে গেছে, স্থির থাকতে পারছে না। অথচ পীর সাহেব নাকি মাঝে মধ্যে আল্লাহ সাহেব দিদার করে। আমরা গাঁজা খাই ভাই, আমরা গাঁজা খাই তার জন্য বিশ্বাস করছি না, অথবা ওদের যে গাঁজা আছে, এ গাঁজাও না রে ভাই, এ গাঁজা ছাড়া কে এইসব জিনিস লিখতে পারে? এই যে কয়দিন আগে দেওয়ানবাগি ওই যে লিখেছিল, একটা বক্তব্য দিয়েছিল, ইউটিউবে এখনো আছে। কোন সময় জানেন? রোহিঙ্গা মুসলিমের উপরে যখন নির্যাতন করা হচ্ছে তখন তার মুরিদ বলছে যে পীর সাহেব মুসলিম ভাইদের উপরে তো আক্রমণ হচ্ছে, সবাই সব রকমের প্রতিবাদ করছে, আমাদের কি করণীয় এই পরিস্থিতিতে? পীর সাহেব দেওয়ানবাগি মানুষ তো না, হাতির বাচ্চা, 4-5 জন মিলে একজন মানুষ। ও তখন বলছে আরে গত রাত্রিতে আমি আল্লাহর সঙ্গে মিটিং করেছি, আল্লাহ বলেছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তুমি ধৈর্য ধারণ করো, আমি তোর সঙ্গে আছি, কোনো সমস্যা নাই, সব আল্লাহ ঠিক করে দিবে। মানে আপনার দেওয়ানবাগি এ গাঁজাখোর এ কথা বলেছিল না? আরে আল্লাহকে দেখা যায় না, কিন্তু তারপরে গোটা বিশ্বজগতে পীর সাহেবের দরবারে মানুষ যাচ্ছে, আল্লাহকে দেখা যায়। পীরকে তখন এক মুরিদ এসে বলছে পীর সাহেব আপনি নাকি আল্লাহকে দেখেছেন? জি দেখেছি। বলছে আমাকে দেখাতে পারবেন? সে বিপদ তো এবার রে ভাই, এবার তো বিপদ। তো পীর সাহেব বলছে ঠিক আছে কোনো সমস্যা নাই, আসিস আল্লাহকে দেখিয়ে দেব। পীর সাহেব এসেছে, একটু অন্ধকার রাত্রিতে আসবি, একটু অন্ধকার রাত্রিতে। ঠিক আছে, অন্ধকার রাত্রিতে মুরিদ চলে এসেছে, আল্লাহকে দেখবে আজকে। পীর সাহেব তখন বলছে ঠিক আছে ওই দিকে তাকা। মুসা নবী যেমন গাছের ফাঁক দিয়ে তাকিয়েছিল, তো ওইভাবে গাছের মধ্যে দিয়ে তাকাবি। তবে শোন, যদি তুই পাপিষ্ঠ হোস আর তুই যদি বেজন্মা, বেজন্ম বোঝেন তো আবার, মানে তুই যদি হালাল জাদা না হয়ে হারাম জাদা হোস, তাহলে আল্লাহ পাক এবং পবিত্র, অপবিত্র কোনো চোখে আল্লাহ কাউকে দর্শন দেয় না।
এখন মুরিদ পড়েছে বিপদে, বলছে আল্লাহ পাক এবং পবিত্র, আল্লাহ নাপাক চোখ দিয়ে কাউকে দেখতে দেবে না। তুই যদি হারামজাদা হোস তারপরে তোর চোখ কি নাপাক, তুই নাপাক, তো তুই দেখতে পাবি না। আর তুই যদি হালাল জাদা হোস তাহলে তুই আল্লাহকে দেখতে পাবি। ওকে বলছে ওই গাছের ফাঁক দিয়ে তাকা, গাছের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছিস, ওই দা ওই দা দেখতে পাচ্ছিস? ও তখন বেচারা কি বলবে, মানুষও আছে পেছনে, জি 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 হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি দেখেছি, ও চিৎকার মারছে। এখন জেনে বুঝে কে হারামজাদা হবে রে ভাই? আর দলিল দিচ্ছে কোরআন থেকে, আল্লাহ পাক এবং পবিত্র, আল্লাহ পুত এবং পবিত্র, সুবহান আল্লাহ, পুত ও পবিত্র আল্লাহ। তো আল্লাহ যদি পুত পবিত্র হয়, না পাক জিনিস দেখা যায়? কথা বলেন না। পীর সাহেব এই করে এখন ব্যবসা শুরু করে দিল। আর একজন এসে বলছে, এ সত্যি আল্লাহকে তুই দেখেছিস? ওকে এখন স্বীকার করবে যে আল্লাহকে আমি দেখিনি? এগুলো কি বলেন তো? ব্যবসা। এটা কি? এটা সম্পূর্ণ ব্যবসা। ধর্মের নামে ব্যবসা চলছে সমাজে। শুধু যে ধর্মের মধ্যে আছে এমনটা নয়, বাহ্যিক জগতেও এমন হাজারো ভুল আছে যেটা সমাজে চলছে। চাচা না, চাচা না, যুবক তরুণ যারা আছো, কে কে বিয়ে করেন একটু হাত তোলেন তো। মা আসলে এতগুলো মিসকিন, সব গরিব রে ভাই, হাত নামান। এতগুলো গরিব, গোটা শীত শেষ, বিয়ের সাথে কিছু নেই, দোয়া করতে হবে না? আচ্ছা ঠিক আছে, শেষে একটা তাবিজ দিয়ে দেবো ইনশাল্লাহ। ও তাবিজ দিয়ে দেবেন, কাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। পীর সাহেব যদি আল্লাহকে দেখাতে পারে, আমি বিয়ে হওয়ার তাবিজ দিতে পারবো না? কে বললো পারবো না? হয়ে যাবে। আচ্ছা, গত 2 দিন আগে 25 তারিখ, 25শে ডিসেম্বর কি দিন? আরে আরো জোরে বলেন, বড়দিন। মাশাআল্লাহ। আচ্ছা এবার একটু বুদ্ধি খাটিয়ে বলেন তো, টাইমের দিক থেকে সবচেয়ে বড় দিন কয় তারিখ? 21 অথবা 22শে জুন। কেন? প্রায় 14 ঘন্টা দিন থাকে, রাত ছোট হয়। আর সবচেয়ে ছোট দিন কয় তারিখ? 21-22 ডিসেম্বর। তো 25শে ডিসেম্বর দিন ছোট না বড়? দিন তো ছোট। বাঙালি বলছো বড় দিন রে ভাই। চাচার মাথার বুদ্ধি গেছে না? চাচা আপনার বুঝে বুঝায় একটু। চাচা বলেন তো, শীতের সময় দিন ছোট না বড় হয়? শীতের সময় দিন ছোট না বড়? শীতের সময় দিন ছোট, রাত হয় অনেক বড়। আর গরমের সময়, গরমে কি হয়? দিন বড়, রাত ছোট। তখন তো ডিসেম্বর শীতের সময়, এখন দিন ছোট না রাত ছোট? আর এখন দিন ছোট, তো 25শে ডিসেম্বর বড় দিন হয় কিভাবে রে ভাই? আর এটা ছোট দিন, মানুষ বলছে বড় দিন। চাচা ওই মাঠ ক্ষেত খামারে যখন আপনার গরু চড়তো, গরু গাভী, মাঝে মাঝে একটা সাপ আসতো, এসে আপনার গরু দুধ খেয়ে পালিয়ে যেত। ওই সাপটার নাম কি? আরো জোরে, ডোরার সাপ।
দুধরাজ, দুধরাজ, হ্যাঁ, দুধরাজ।
হ্যাঁ, দুধরাস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হলো ও ধরেন তাহেরি সাপ, সমস্যা নেই। ও পীর সাপ, তাহেরি সাপ সব একই ব্যাপার। ও ডুরাস সাপ না কি যেটা আছে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সাপ মাঝে মধ্যে এসে এই গ্রাম মাঠ থেকে দুধ খেয়ে পালিয়ে যেত না? হ্যাঁ, খেত কি খেত না? আরে বলেন রে ভাই, খেয়েছে তো অনেক, খাই নাই? অথচ বিজ্ঞান সায়েন্স বলছে সাপ দুধই খেতে পারে না। আমার কথা বিশ্বাস না হলে এখনই আপনি গুগল মামা দামাত বারকাতুম আলিয়াকে একটু প্রশ্ন করে দেখেন, অর্থাৎ চ্যাট জিপিটি হাফেজাহুল্লাহকে প্রশ্ন করেন, দেখুন এখন আপনি অ্যান্সার পেয়ে যাবেন। পাবেন কি পাবেন না কথা বলেন? এখন লিখেন সাপ কি দুধ খায়? আরে সাপ দুধ খায় না, ও দুধ খেতে পারে না। কারণ দুধ খেয়ে হজম করতে হলে শরীরে যে এনজাইম দরকার, সাপের শরীরে সে এনজাইম নাই। সাপকে যদি জোর করে যদি দুধ খাওয়াই দেন, বেচার 7-8 ঘন্টা পর চিটপটাং, ও বেঁচে থাকবে না, মারা যাবে। কিন্তু আপনি এখন সাপকে প্রতিদিন দুধ খাওয়াচ্ছেন, ও তো ডর সাপ এসে খেয়ে গেছে। মা মনসা হিন্দুদের, উনি হচ্ছেন দেবী। কিসের? বাড়িতে সাপ টাপ আসলে মনসা পূজা দিলে সাপ পালিয়ে যায়। আগে গ্রাম বাংলায় দেখা যেত না মনসা পূজা, তো সাপকে তারাও দুধ খাওয়ায়। অথচ গোটা বিশ্ব জগতের সায়েন্স বিজ্ঞান একমত, সাপ এক ফোঁটা দুধ খেতে পারবে না। দেখবেন আগে সাপ উড়িয়ে আসতো, একটা বিন বাজাতো, বিন বাজিয়ে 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 সাপ নাকি ধরতো, অথচ সাপের কানই নাই, শুনতেই পায় না, ও শুনতেই পায় না। কিন্তু মানুষ এইভাবে ব্যবসা করছে, এটাই সাপুরের ব্যবসা। কিসের ব্যবসা কথা বলেন? সাপুরের ব্যবসা। ও ব্যবসা করছে। 25শে ডিসেম্বর খ্রিস্টান পণ্ডিতরা ব্যবসা করছে। আচ্ছা 14 ফেব্রুয়ারি কি জানো গো? হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে, তাই তো? আচ্ছা 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, এটা বাংলায় কি? হ্যাঁ, ভালোবাসা দিবস। 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এটা ইংলিশে হচ্ছে ভ্যালেন্টাইন ডে। আচ্ছা আমাকে একটু বুঝিয়ে বলেন তো, পৃথিবীর কোন ডিকশনারিতে আছে কথা ভ্যালেন্টাইন ডে বাংলাতে ভালোবাসা দিবস? আরে বুঝতেই পারি না আমার কথা এরা মনে হয় এখনো। আরে ভালোবাসা দিবসের ইংলিশ কি হয়? লাভ ডে বা ওয়ার্ল্ড লাভ ডে বা national love day. Valentine day এর বাংলা ভালোবাসা দিবস এটা হয় কিভাবে? হয় কি কথা বলেন না? কিন্তু ভ্যালেন্টাইন ডে বাংলাতে ভালোবাসা দিবস, মানে সব জায়গাতে একটু একটু করে ঘা ঢুকিয়ে রেখে দিয়েছে। সব জায়গাতে প্রচলিত আর প্রকৃত ঢুকে বসে আছে। হিন্দুদের মধ্যেও আছে, যেটা একটাকে দেখলাম সাপ, এই সাপকে নিয়ে তারা ব্যবসা করছে, কারণ সাপ হচ্ছে দেবী। ওই সাপের ভয়ে মানুষ কুইন্টাল কুইন্টাল দুধ মন্দিরে দিয়ে যায়, ওই দুধ আবার ওই ঠাকুর পুরোহিত বিক্রি করে বাড়ি গাড়ি করছে। কথা বুঝতে পারলেন না? খ্রিস্টানরা 25শে ডিসেম্বর উৎসব করছে, লাখ লাখ কোটি কোটি টাকার কেক, সান্টা ক্লজ, বিভিন্ন জিনিস তারা করছে, ব্যবসা করছে। মুসলমান আমরাও আছি, আছে না না কথা বলেন? এটা তো 14ই ফেব্রুয়ারি যুবকরা বলে ভ্যালেন্টাইন ডে। আচ্ছা, নাস্তিকদের মধ্যে সমস্যা আছে, ওরা বলে এক করে আর এক, দেখবেন। আচ্ছা, বৈশাখ মাস আসলে নাস্তিকরা কি বলে? এসো হে বৈশাখ এসো। ও ডাকে না, ও বলছে অনেক সুশীল, অনেক বিজ্ঞান বুঝবো, ও বেটা অনেক বিজ্ঞান মনস্ক, আর আমরা বিজ্ঞান বুঝি না। এই জন্য বৈশাখ মাসে আসলে ডাকে, এসো হে বৈশাখ এসো। বরং চাল না দিয়ে মিসকিন মানুষটাকে তুমি একটু টাকা দিয়ে দাও। ও যদি চাল লাগে চাল কিনবে, ডাল লাগলে ডাল কিনবে, পোশাক লাগলে পোশাক কিনবে, গোস কিনলে গোস কিনবে, ওটা তার মর্জি। তখন মিসকিনকে যদি তুমি দান করতে চাও, যদি দাও, তো তুমি খাবার সে চাল দিচ্ছ কেন? টাকা দিয়ে দাও। অতএব ফিতরাতে টাকা দেওয়ার চাইতে, সরি, খাবার দেওয়ার চাইতে টাকা দেওয়া উত্তম। উত্তম না ভাইজান? আরে ভাই, যুক্তি কি বলে রে ভাই? কিয়াস কি বলে? যুক্তি কি বলে? আরে খাবার যদি সবাই দেন, তোর বাড়িতে ঈদের দিন 1 কুইন্টাল খাবার, ও কি করবে 1 কুইন্টাল খাবার? যে টাকা দিতেন ও জামা কাপড় প্যান্ট কিনতেও পারতো, খাবার কিনতে পারতো, পায়েস সেমাই কিনতে পারতো, পারতো কি পারতো না? এখন হুজুর মানুষকে সাদাভাবে এইভাবে বুঝিয়ে দিলেন, মানুষে বলছে ঠিকই তো বলেছে, খাবার দিব কেন এত কেন? আল্লাহ নবী বলছেন সহিহ বুখারী হাদিস না 1503, জাকাতুল ফিতরকে ফরজ করেছে তোয়াম, কি দিয়ে কথা বলেন? খাবার দিয়ে। কি দিয়ে? খাবার দিয়ে। কিন্তু আমরা একটা যুক্তি দিয়ে কিয়াস মেরে এটাকে মামিয়ে আনলাম টাকাতে। কিসে? টাকাতে। এবং আমরা বললাম যে খাবার দেওয়ার চেয়ে টাকাটা উত্তম, মানুষের উপকার হবে। তার মানে বোঝা যাচ্ছে এই মানুষগুলোকে এখন আমরা বুঝাতে পারিনি যে ফিতরা আমরা কেন দিই। আচ্ছা বলে তো ফিতরা কেন দিই? ফিতরা দিয়ে আমরা কেউ যেন অনাহারে না থাকে। আর কেন মূল উদ্দেশ্য ফিতরার কি? সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 1609 এবং 1617, আল্লাহ নবী বলছেন ফিতরাকে ফরজ করা আছে এই জন্য একটা মানুষ যে রামাদান মাসে 30টা সিয়াম রোজা পালন করেছে, এই রোজার মধ্যে যদি কোনো টুটি বিচ্ছুটি যদি ঢুকে যায়, তাহলে সে সময় এই সিয়ামের টুটি বিচ্ছুটি নামাজ আপনি রোজা আছেন, মিথ্যা কথা বলেছেন, রোজা আছেন মেসেজিং করেছেন গার্লফ্রেন্ডের সঙ্গে, রোজা আছেন মানুষের সঙ্গে খারাপ আচরণ করেছেন, এটা রোজার মধ্যে ত্রুটি হলো কি হলো না? কথা বলেন, হলো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবী বলছেন ফিতরাকে ফরজ করা হয়েছে যেন এই সিয়ামের ত্রুটি বিচ্যুতির পরিপূরক হিসাবে। এক মাস রোজা করলেন, ত্রুটি বিচ্যুতি হয়েছে, ফিতরাতে পূর্ণতা আসবে। কি আসবে কথা বলেন? তো ফিতরার মুখ্য উদ্দেশ্য কি? গরিবকে সহযোগিতা করা, না ফিতরার উদ্দেশ্য নিজের রোজাকে ঠিক করা? গরিবকে সহযোগিতা করা এটা উদ্দেশ্য, কিন্তু মূল উদ্দেশ্য কোনটা? আরে নিজের সিয়াম রোজাকে ঠিক করা, পরিশুদ্ধ বিশুদ্ধ করা। কিন্তু আমরা বুঝে নিলাম যে না, আচ্ছা ফিতরার উদ্দেশ্য হচ্ছে গরিবকে সহযোগিতা করা। গরিবকে সহযোগিতা করার জন্য দান আছে, সদকা আছে, এগুলো করেন, কিন্তু ফিতরার উদ্দেশ্য মানুষের সহযোগিতার চাইতে নিজের সিয়াম রোজাকে ঠিক রাখা। এখন বলেন তো চাচা, যখন রোজা ছিলেন সেই সময়তে কি থেকে দূরে ছিলেন, খাবার না টাকা? ইন্না লিল্লাহ, কি যে কয়।
কাছাকাছি কাছাকাছি আচ্ছা, কাছাকাছি ঠিক আছে।
আচ্ছা, ফিতরা যখন রোজা পালন করছেন সেই সময় কি থেকে দূরে ছিলেন, খাবার না টাকা? টাকা। খাবার থেকে দূরে ছিলাম না ভাই? আচ্ছা বলেন তো ফিতরা আমরা কেন দিচ্ছি তাহলে? ফিতরা কেন দিই? সিয়ামের ত্রুটি। তো সিয়ামের ত্রুটি কি ছিল? খাবার না টাকা? তো যুক্তি কি বলে? যে যুক্তিও দেখেন, মানুষ রোজা অবস্থা কি থেকে দূরে থাকে? খাবার থেকে। তো গরিব মিসকিন মানুষকে কি দিতে হবে তাহলে? খাবারই দিতে হবে, এটা যুক্তি কোথায় বলে?